রাজার মেয়ে ইহুদি নারীর বিয়ে ঠিক করেছে রাজা। এখন মেয়ের বাবা চতুর্দিকে আত্মীয় স্বজনদের সব রাজা বাদশাদের মেয়েদের দাওয়াত করেছে তার মেয়ের বিয়েতে। এদিকে ইহুদি নারী বাপকে বলছে, আব্বা আপনি কি আমার বান্ধবী ফতেমাকে দাওয়াত করেছে? তখন আব্বা বলছে, খুকি এটা হলো রাজপ্রাসাদ, এখানে যদি ফকিরিনী ভিখারিনী ফতেমা আসে, তাকে যদি দাওয়াত করি, ফতেমা যদি আমার বাড়ি আসে আমার মান সম্মান থাকবে? তোমার বান্ধবী ফতেমাকে দাওয়াত দিতে পারবো না। ভুলে যেও না, তুমি রাজার মেয়ে আর ও ফকির ঘরের মেয়ে। ওই ফতেমা যদি আমার ঘরে আসে মান সম্মান থাকবে না। খবরদার ওই ফতেমার কথা যেন মুখে আনবে না। দেখে ওই ইহুদি মেয়ে নাছরবান্দা, আমার বান্ধবী ফতেমা যদি আমার বিয়েতে না আসে আমি বিয়ে করব না। এখন মা ফতেমা ওই বিয়ে বাড়ি আসবে? রাজার মেয়ের বিয়ে আর ফতেমা ছেঁড়া কাপড় পরে আসবে। খুব সুন্দর ঘটনা, খুব মন দিয়ে শোনেন। কবি লিখছে,
এক ইহুদি নারী ছিল, যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় ছিল মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল, যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি এক তারিখে ইহুদি বিয়ে হবে ঠিক হলো, মেয়ের বিয়া একে একে সব প্রিয় জনের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি বিয়ে হবে ঠিক হলো, মেয়ের বিয়া একে একে সব প্রিয় জনের দাওয়াত দিল, প্রিয় জনের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা নাই এসে আমার বাড়ি, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল, যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ বলছে, মা তোর মাথা খারাপ হয়ে গেছে না কি বলতো? আমার রাজপ্রাসাদে সব রাজা বাদশার মেয়েরা বউরা আসবে, আর আমার এই রাজপ্রাসাদে ওই রাজা বাদশার মেয়েদের সাথে যদি ফকিরিনী ফতেমা বসে, কচি মানাবে? হ্যাঁ? আর ও তো ভিখারিনী, ওর গায়ে একটা পোশাকটাও ফ্রেশ পোশাক নয়, সারা জীবনে একটাই পোশাক পরে, তার তাবলি মারা। এখন ওই পোশাক পরে আমার বাড়ি আসবে আর আমি মেনে নেব? বাড়ির মান সম্মান থাকবে না। খুবই খবরদার, তোর বান্ধবী ফাতেমাকে দাওয়াত দিতে বলিস না, তোর প্রস্তাব আমি রাখতে পারবো না। কিন্তু মেয়ে না ছোট বান্দা, মেয়েদের জেদ খুব, তাই না? বাপকে যদি বলে আব্বা আমার এইটা লাগবে কালকের মধ্যে, বাপ যদি দিয়েছে তা ভালো, নইলে বাপের একেবারে ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবে। মেয়েরা এতই জেদি হয়, তাই না? এখন মেয়ে বলছে আব্বা তোমার জেদ বেশি না আমার জেদ বেশি, দেখা যাক, তুমি ফাতেমাকে দাওয়াত দেবে না আমি বিয়ে করবো না। ফাতেমা যদি আমার বাড়ি এসে বিয়ে হবে আমার, নইলে আমি বিয়ে করবো না। দেখো কি হয়, বাপ রেগে মেগে কি বলছে দেখেন।
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়ে আমার বাড়ি করবে ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোনো শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়ে আমার বাড়ি করবে ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোনো শাড়ি, আছে তার কোনো শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনা, বাড়ির সম্মান হবে যে বদনা, আসলে করে ওই ফাতেমা। শোনো বেটি তোমার ভেবে আমি পারব না, মনে মনে আমি পারব না।
এখন মেয়ে বলে আব্বা বিয়ে করবো না, কি করবে করো। বাপও চিন্তিত হয়ে যায়, কি অবস্থা, ফাতেমা না আসলে আমার মেয়ে বিয়ে করবে না বলছে। তা রেগে মেগে বাপ বলে ঠিক আছে, তোমার বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত দেবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলে আমার বাড়িতে রাজা বাদশার মেয়েরা যেমন হালাতে আসবে, রাজা বাদশার মেয়েরা যেমন সেজে গুজে সুন্দর পোশাক পরে দামি দামি পোশাক পরে আসবে, তোমার বান্ধবী ফাতেমাকে ওই রকম দামি পোশাক পরে আসতে হবে। সে যদি রাজা বাদশার মেয়েদের মতো দামি পোশাক পরে আমার বাড়ি আসতে পারে তাহলে welcome, আর যদি না আসতে পারে তাহলে কিন্তু তাকে আমি অপমান করে তাড়িয়ে দেব। আপনারা বলেন মা ফাতেমার বাড়ি পানি ছাড়া আর কিচ্ছু নেই, 3 দিন হয়ে যায় চুলো জ্বলে না, একটা পোশাক সারা জীবন পরে, একটা বোরখা মা ফাতেমা সারা জীবন পরে, তাও ফ্রেশ নয়, তাবলি মারা। ওই ফাতেমাকে যদি বলা হয় রাজা বাদশার মেয়েদের মতন পোশাক পরে বিয়ে বাড়ি এসো, ফাতেমা কোথায় পাবে?
চিঠি চলে গেল, চিঠি, তখন ফোন টোন ছিল না, চিঠি পাঠালো, বুবু এই ব্যাপার, আমার বিয়ে ঠিক করেছে আব্বা জান, আব্বাকে বললাম দাওয়াত দেওয়ার জন্য, এরকম এরকম হয়েছে, আব্বা বলছে তুমি ছেঁড়া পোশাক পরে আসবে, বাড়ির মান সম্মান থাকবে না, বুবু তুমি দয়া করে আমার বিয়েতে এসো, তবে সুন্দর পোশাক দামি পোশাক পরে এসো, তুমি যদি আমার বিয়েতে না আসো বুবু আমি কিন্তু বিয়ে করব না। ফাতেমার কাছে খবর দিল। এখন ফাতেমা দাওয়াত কবুল করা সুন্নাত, আব্বা জানের সুন্নাত, দাওয়াত কবুল করে নিল। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখি আগামীকাল সকালে বিয়ে বাড়িতে আমি হাজির হচ্ছি ইনশাআল্লাহ। রাজি হয়ে গেল, বিয়েতে যাবে, কিন্তু মা ফাতেমার গায়ে একটা পোশাক। এবার কি ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
অনেক বলার পর পিতা রাজি, অনেক বলার পর পিতা রাজি করে নিল ইহুদি। পিতা বলে সবই যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে। অনেক বলার পর পিতা রাজি করে নিল ইহুদি। পিতা বলে সবই যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে দামি পোশাক গায়ে দিয়ে। গরিব বলে আজ ফাতেমা, গরিব বলে আজ ফাতেমা, হয় গো লাঞ্ছনা সকল নারীদের হবে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দাওয়াত কবুল করার পর সারাটা রাত নামাজে বসে বসে আম্মা জান ফাতেমা অঝোর নয়নে কাঁদছে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার বান্ধবী আমাকে বলেছে আমি যদি তার বিয়েতে না যাই সে বিয়ে করবে না। আল্লাহ আল্লাহ আমার কাছে তো একটাই মাত্র পোশাক, ছেঁড়া পোশাক আল্লাহ, কিন্তু মেয়ের মামা বলেছে আমাকে সুন্দর পোশাক পরে যেতে হবে। নামাজের পাটিতে বসে বসে কাঁদি, সিজদায় পড়ে কাঁদি, সারাটা রাত কাঁদলো। আমার আল্লাহ পাক জিবরাইল সালামকে পাঠিয়ে দিল, জিবরিল এত বড় একটা জান্নাতি তোফা প্যাকেজ, একটা প্যাকিং করে জিবরাইল সালাম আমার নবীর হাতে দিয়ে আসলো, হে নবী আল্লাহ পাক জান্নাতি উপহার আপনার মেয়ের জন্য দিয়েছে, আপনি দিয়ে আসুন। ওই রাতের বেলা আল্লাহর রাসূল ফাতেমার ঘরে এসে দরজা নক করলো, এসে দেখছে ফাতেমা অঝরে নয়নে কাছে। আল্লাহ রাসূল ফাতেমাকে ডাক দিয়ে বললো, ফাতেমা এই উপহারটা তোমার হাতে দিয়ে গেলাম, এটা তুমি তোমার আমানত হিসাবে রেখে দাও, কালকে সকালে দেখা হবে। এতটুকু বলে চলে গেল, আর কিছু বললো না। আম্মাজান ফাতেমা ওই আমানতটা রেখে আবার পুনরায় কান্না শুরু করে দিল, আল্লাহ কাল সকাল হলেই বিয়ে বাড়িতে যাব, কি হবে আমার উপায়? এবার দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাতে আর কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে। খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাতে আর কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমা বাড়ি গিয়ে মন হবে, ফাতেমা বাড়ি গিয়ে মন হবে, বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা।
সকাল হয়ে গেল, আর কিছুক্ষণ পর বিয়ে বাড়ি যাবে, কি করে যাবে? তখনও মা ফাতেমার চোখে পানি, তখনও কাঁদে। আল্লাহ রাসূল সকালবেলা আবার এলো, ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, এসে দেখছে ফাতেমা ছলো ছলো নয় নিয়ে আব্বাজানের কাছে। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা কাল রাতে যে উপহারটা দিয়েছিলাম ওটা খুলে দেখেছো? বলে, আব্বা আপনার হুকুম ছাড়া কেমন দেখতে পারি, আপনি তো আমাকে খুলে দেখতে বলেননি, আপনি শুধু রেখে দিতে বলেছেন। কেমন ফাতেমা? ফাতেমা বলছে, আব্বা আপনি তো খালি রেখে দিতে বলেছেন, আমাকে তো খুলতে বলেননি। আর আমার ঘরের ফাতেমা হলি বাপ যদি রাত্রিবেলা এসে বলে, একছি এটা তোর ঘরে রাখ, কাল সকালে কাজে যাওয়ার সময় নিয়ে যাবো করে। বাপ যে যার দেরি, ওরে দরজা নক করে ছিঁড়ে খুঁড়ে তারে দেখ ব্যাগের মধ্যে কি রয়েছে, তাই না? আর নবীর বেটি ফাতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি আমাকে, তাই খুলিনি। বলে নিয়ে এসো। প্যাকেজটা নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল নিজে হাতে করে খুলছে, খুলে যখন প্যাকেজটা খুলে যখন আজকের উপহারটা বার করেছে, দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা আম্মাজান ফাতেমার জন্য জান্নাত থেকে সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর একটা পোশাক আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। একবার জোরে হোক, জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর মহিমা বোঝা বড় দায়। হ্যাঁ, জান্নাতি পোশাক আর একটা পারফিউম, একটা সেন্ট আম্মাজান ফাতেমাকে দিল। আম্মাজান খুশিতে বাগে বাগ হয়ে ওই পোশাকটা পরে খুশবুটা লাগিয়ে হাসতে হাসতে আব্বাজানকে বলছে, আব্বা আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রাসূল বলে দিচ্ছে, ফাতেমা যাচ্ছ যাও, যেন কোনো পরপুরুষ তোমার চেহারা দেখতে না পায়। এবং যে সমস্ত মেয়েরা, যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক, ওই সমস্ত মেয়েরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, চলে যাও। আব্বার কাছে থেকে সালাম নিয়ে ফাতেমা গুটি গুটি পায়ে বিয়ে বাড়ির দিকে এগিয়ে গেল। বিয়ে বাড়ির গেটে গিয়ে যখন পাটা রাখলো ফাতেমা, দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজা বাদশাদের মেয়ে, সব রাজা বাদশাদের মেয়ে। আম্মাজান ফাতেমা যখনই বিয়ে বাড়িটা পা রাখলো, কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখে।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা হারিয়ে গেল সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা হারিয়ে গেল সব মুখের ভাষা, হারিয়ে গেল সব মুখের ভাষা। সুবাস ভরে বহুদ, সুবাস ভরে বহুদ, নিশীথের গর্বে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমা পয়মানা, করে ফাতেমা পয়মানা।
কে রাজা আর কে বাদশা তখন সবাই ভুলে গেছে। আম্মাজান ফাতেমা যখন বিয়ে বাড়িতে পা রেখেছে, রাজা বাদশার মেয়েরা উঠে দাঁড়িয়ে চোখ দুটো তাদের আমড়া আমড়া হয়ে গেছে, অবাক হয়ে হতাশ হয়ে আম্মাজান ফাতেমার দিকে তাকিয়ে আছে। এ কি অপরূপ! যে ফাতেমার পোশাকে এত নোংরা লেগে থাকতো, যে ফাতেমার পোশাকে চতুর্দিকে ছেঁড়া, ওই ফাতেমা আজ এমন একটা পোশাক পরেছে যে সবচেয়ে বড় বড় রাজা বাদশার মেয়েদের চোখগুলোকে দাঁড় করিয়ে দিয়েছে। আল্লাহর মহিমা। বান্ধবী এলো, সারি সারি, ভালো করে শোনেন, সারি সারি রাজা বাদশার মেয়েরা সব দাঁড়িয়ে গেছে, যারা বসেছিল দাঁড়িয়ে গেছে মা ফাতেমার তাজিমে। ওই বান্ধবী এসে ফাতেমাকে নিয়ে সবচেয়ে উঁচু জায়গায় বসালো, মা ফাতেমাকে উঁচু জায়গায় বসালো। আম্মাজান ফাতেমা বক্তৃতা দেয় ওই মহিলাদেরকে, ওই নারীদেরকে, রাজা বাদশার মেয়েদেরকে আল্লাহ রসুলের কথা শোনায়, দিনের কথা শোনায়। আর আজকের রাজা বাদশার মেয়েগুলো হা করে আম্মাজান ফাতেমার কথা শোনে। একবার জোরে হবে না? জোরে হবে না? সুবহানাল্লাহ। একজন নারী, একজন রাজার মেয়ে মা ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে সে দেখছে তার সারা শরীর থেকে, তার সারা কাপড় থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বাড়িটাকে একবারে মাতোয়া করে দিচ্ছে। ওই নারী জিজ্ঞেস করছে, বুবু একটা কথা বলবো? ফাতেমা বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে বুবু একটা বার বলো না, তুমি যে জামাটা আর তুমি যে সেন্ট, তুমি যে পারফিউমটা মেখেছো আর যে জামাটা পরেছো, বুবু একটা বার ওই দোকানের ঠিকানাটা আমার একটু দেবে? বলে কেন? বলে সত্যি বলছি, এতদিন রাজার মেয়ে আমি, কেবল আমি বাদশার বউ, এতদিন পোশাক পরছি বুবু, এত দামি পোশাক আমি বাপের কালে দেখিনি। একটা বার তুমি ওই বাজারের ঠিকানা আমাকে দাও, আমি কালকেই আমার স্বামীকে পাঠাবো, যতই দাম হোক না কেন এই পোশাক আমি আমার স্বামীকে দিয়ে আনাবো। এখন ওই নারী বলছে, বুবু বাজারের ঠিকানা দাও। আপনাদের বাজারের নাম কি?
হ্যাঁ, বাঁকুড়া, তাই তো? এখন ফাতেমা বলবে হ্যাঁ বাঁকুড়া বাজারে চলে যাও, পেয়ে যাবে। হ্যাঁ, যদি বলে বাঁকুড়া বাজারে যাও পাবে। আর ও কি কোনো বাজারের কাপড়, কোন দোকানের কাপড়? ও তো জান্নাতি কাপড়। আল্লাহ পাক ফাতেমাকে উপহার দিয়ে যদি বাজারে কোথায় পাবি রে ভাই? কিন্তু মেয়ে তো নাছোড় বান্দা, বাবু তোমাকে বলতেই হবে ওই দোকানের ঠিকানা তুমি একটা বার দাও, যত দাম হোক আমার স্বামীকে কাল এনে দিতে বলবো। ফাতেমা মুচকি হাসি দিয়ে বলে এই তো একটা সুযোগ পেয়েছি, এদের সব কটার কলমা পড়িয়ে দেবো। হ্যাঁ, সুযোগ পেয়েছি, এদের কলমা পড়াতে আমার আর একটুখানিও সময় লাগবে না। বুদ্ধিমতী ফাতেমা আজকের এই সুযোগটাকে হাতছাড়া করলো না। দোকানের মালিকের নাম, সেলসম্যান, দোকানের রাস্তা কোন দিকে, মা ফাতেমা কত সুন্দর করে ওই ইহুদি নারীকে বুঝিয়ে দিচ্ছে। কবি লিখছে দেখেন,
দোকান মালিক আল্লাহ তাআলা, দোকান মালিক আল্লাহ তাআলা, পৌঁছাবে তারা জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমার কলমা পড়াতে আর সময় লাগলো না। ফাতেমা বলে দিল দোকানের মালিকের নাম হলো আল্লাহ, দোকানের যে সেলসম্যান তার নাম হলো জিবরিল আমিন, আর দোকানে যাওয়ার রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই রাস্তায় চলে যাও আর ওই মালিককে স্মরণ করো, ওই মালিকের কাছে গিয়ে চাও, এই পোশাক তুমি এমনি এমনি পেয়ে যাবে, তাই না? তাই ফাতেমা বলছে
দোকান মালিক আল্লাহ তাআলা, পৌঁছাবে তারা জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান ফাতেমার মায়া, শোনো ইমরান ফাতেমার মায়া, ও ঝরে যায় চোখের পানা, একে একে সব ফাতেমার হাতে পড়ে দিল যে কলমা, পড়ে দিল যে কলমা। এক ইহুদি নারী ছিল, যা বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।